এ নাবো, এ নাবো, এ নাবো, ওই ঘটক কিন্তু আইতে আছে বুঝছেন?
কি রায়?
তা আমি একটু ওই এলাকার একটা সালিশি আছে, সালিশিটা করে দিয়া আমি আইতে আছি। আপনি ঘটক আইলে আমার একটা ফোন দিয়ে নে।
তুই না হইলে কি মোর এই কিছু করা হইবি?
আপনি ঘটক আইলে আমার একটা ফোন দিয়েন, মাইয়ালি বিষয় কথা।
না না তুমি থাইকে নিজে আমার মাইয়া আর তোমার মাইয়া কি কথা, তুমি এইটার ফয়সালা দিও।
আর হয়
তবে সাবধান, সবকিছু জানিয়ে অন্য বুঝ লাবা, বুঝছো? কোনো আনে ভুল ত্রুটি হয় না যে।
আমি নেবো, কোনো চিন্তাই করেন না, আপনি আইলে আমার ফোন দিয়েন খালি।
হয় হ্যাঁ, তুমি থাকতে আমি এরকম টেনশন করি না, কিন্তু দায়িত্ব তোমার।
আচ্ছা ঘটক আইলে আইতে আছে কিন্তু, তা আমি গেলাম না, আপনি আবার আইলে একটা ফোন দিয়েন কিন্তু, সালিশিটা করে দিই, ফয়সালাটা মিটমিট করে দিয়ে আমি আইতেছি।
ঠিক আছে
ঠিক আছে না বউ?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
শুক্কুর ঘটক, আমি যেখানে যাই কোনো পোলা আজ পর্যন্ত ঠক যায় নাই।
ঘুরাইও না, ঘুরাইও না, তাড়াতাড়ি করে জিনিস কাম তাড়াতাড়ি করতে হইবে।
আচ্ছা, এ রিয়েল ভাই, রিয়েল ভাই, এ বাড়ি আছে দর্পণ ভাই?
আসি তো, আসি আসি। কেটা ঘটক সাহেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি শুক্কুর ঘটক।
আরে ঘটক সাহেব আইছে। কে আছে? বল ঘটক সাহেব, বল বল, আছেন ভালো? এ নাবো নাবো, এ নাবো, এ ঘটক সাহেব আইছে।
হ্যাঁ কই বন বন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছেন ভালো?
এই আল্লাহ,
এলাকার মেম্বার আমি।
আসসালামু আলাইকুম।
বল, হ্যাঁ ঘটক সাহেব বল।
আছেন ভালো আপনারা
হ্যাঁ,
বন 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 বন।
সবাই?
মাইয়ের ভাই বক, আমি ঘটক বলছি।
এ নাবো নাবো, বন, বন বন।
বন বন। এই যে মাইয়ের বাড়ি, এই মাইয়ের বাহে চারতলা ই উঠেছে, দোতলা ঘর চারতলা। আর আমি শুক্কুর ঘটক যেখানে রায়বাড়ি করি, সেখানে মনে করেন যেটা করি বাস্তব বাস্তব, কোনো ভুল হয় না।
আমাকে
এ মিয়া থামো।
এই দেখেন, একটুখানি একটু কইয়ে দিই, এই যে বিল্ডে দেখেন না, এই বিল্ডে সব মাইয়ের বাহের, এই মাইয়ের বাহের।
কও।
আচ্ছা,
হ্যাঁ, তোমার কওয়া লাগবে না, হ্যাঁ
এ কই গেছেন? পান লইয়েন।
হ্যাঁ,
মানে জানে না।
আপনারা দুই বিয়াই আলোপ আলোচনা করিয়া দিন তারিখ।
এ না সীমা, ঘটক সাহেবের একটু পান দাও দি, কদ্দুর গুন্যা আইছে।
এই নেন ঘটক সাহেব, পান খান, এই হরমে খান। মাইয়ে ভালো মন্দ দেখে বিয়ে থাবা দিয়েন, সৌন্দর্য করে দিয়েন, মাইয়ের তো কোনো কষ্ট ক্লাস হয় না।
লইয়া আপনি কোনো চিন্তাই করেন না, চিন্তাই করেন না।
এখন বিয়াই সাহেব,
সবই চায় সুখ স্বামীর সংসারে,
হ্যাঁ এটা কোনো চিন্তা করেন
ওই বিয়াই বলে যাই
সব চায়
না।
হোক, ঘটকের মাধ্যমে দুই চারটা কথা কম হনে আমরা।
সুখ, কেউ দুঃখ চায় না কেউ।
আমার কথা শোনেন, আমি অত কিছু বুঝিনি, একটু বয়স হয়েছে এখন। আমার ওই ভাইপো যে আছে রিয়েল, আমি সব ভার দায়িত্ব ওর উপরে দিছি। ওই ভালো মন্দ যেইটা কইবি আমি সেইটার মধ্যে একমত।
হুম হুম
বুঝছেন? এরপর যদি আর কিছু জানার থাকে, হ্যাঁ ঘটক সাহেবের থেকে জানিয়ে নিয়ে। আমার একটু কাম আছে বুঝছেন, আছে বিলি বুঝছেন, মেলা কাম বোঝেন না, গরু মহিষ কত এই
আমি যেটা কই সেটা তো দেখছেন বাস্তব না।
মেম্বার সাহেব
যে গুছান লাগবে।
ভাই
মেম্বার লোক কথা কন, মেম্বার লোক কথা কন।
মেম্বার কথা কান, আমি যাই।
আমাগো বংশের ভিতরে কোনো জিনিস আল্লাহ অভাব দেয় নাই।
হুম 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 হুম
মাইয়া কিন্তু একের একের মাইয়া কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে মধ্যে চেয়ারম্যান আসলে তিনজন, আমি মেম্বার, এই চার চার বার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার হ্যাঁ ভাইয়ের বউ আবার মহিলা মেম্বারও।
হুম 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 হিসাব করিয়া আমাকে আল্লাহর কোনো অভাব নাই, সব জিনিস আমরা ভরে দিয়ে দেবো।
আমি ঘটক মনে করেন এহিরম রায়বাড়ি করি।
তাই ঘটকের লগে কথাবার্তা কইয়া ঘটক সাহেব আমাকে যাওয়া লাগে না?
হ্যাঁ, দিন তারিখটা আজ বাঁকা করে থুইয়ে যাই।
আল্লাহ বাঁচাইলে সামনের শুক্রবার জুমাবাদ কলমা।
হ্যাঁ হুম
আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ। তবে আমার একটু ভাই আছে, হ্যাঁ লগে একটু আলাপ টালাপ করা লাগবে না, আমি ফোনে জানাই তো মানে।
এ কলাম না, আমি আসি, আমি বুড়ো কম হানি।
কি কন কি কন?
আলহামদুলিল্লাহ কই গেলাম।
আলহামদুলিল্লাহ।
যাক তাহলে ভাই, মাইয়া কিন্তু আমার আধার এক দেখেন বংশের মাইয়া কিন্তু। শুক্র সাহেব, ঘটক সাহেব, আপনি তো বিয়ে এক দুঃখ পড়ান নাই, এই যাব
হ্যাঁ হুম
ঘটক সাহেব আসেন আসেন।
অনেক বিয়ে পড়াইছেন, ঠিক আছে?
আয় আয় একটু আড়ে আমি কথা কই আই.
এই যে অনেক বিয়ে পড়াইছেন, ভালো দেখে শুনলাম বিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মাইয়া সারা জীবনের জন্য স্বামীর ঘরে চলিয়া যায় বাপের বিটা সাইরা, সেখানে যদি তার সুখ শান্তি না হয়, ঠিক আছে, তাহলে সেই মাইয়াটা কত কষ্টে থাকে, তার পরিবার কত কষ্টে থাকে, এটা তো জানেন, জানেন না?
হ্যাঁ হ্যাঁ হুম। এখন আমি ঘটক আইছি বোঝেন না, একটু মোবাইলে টোবাইলে
খরচ খরচ
এই দেখো লাগে।
হুম হয়েছে, তা যান আলহামদুলিল্লাহ যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, সালাম আলাইকুম।
যাবো হয়েছে, তাহলে আমি যাই। আচ্ছা।